দেখো বন্ধুরা, এখন বাজে 7:45। দেখতে পাচ্ছ 7:45 বাজে, কত কুয়াশা পড়েছে। চলো দেখাই বাইরে আজকে। চলো একটু বাইরে নিয়ে যাই ছাদে, ছাদে গিয়ে দেখাই আজকে বাইরের ওয়েদারটা কেমন, কত কুয়াশা পড়েছে।
ভালো করে দেখাই যাচ্ছে না, লাইট জ্বলছে কেন?
লাইটটা জ্বলে। দেখো আমাদের
কুয়াশা,
বাড়ির চারিপাশটা দেখো, শুধু কুয়াশা আর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কারোর বাড়ি ঘর সেরকমভাবে বোঝা যাচ্ছে না, পুরো চারিদিকে কুয়াশা। এবার নিচেই চলে যাই চলো, নয়তো ঠান্ডা লেগে যাবে। ক্যাপসিকামগুলোর ফুল এসেছে কিন্তু এখন অবধি। বাবা রে, কত কুয়াশা।